পূজালিতে ব্রিজে ফাটল আতঙ্ক, ধসে ক্ষতিগ্রস্ত ব্রিজের একাংশ আর ব্রিজের একাংশ বন্ধ করা হয়েছে। দীর্ঘদিন জলের পাইপ লিক করে বিপত্তি, পাইপ সারানোর পর ব্রিজে ফাটল। সমীর মণ্ডল প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সমীর,
দেখো রুমেলা, দক্ষিণ 24 পরগনার বজবজের pujali এলাকায় যে pujali পোল আছে, বেশ কিছুদিন আগে একবার পাইপ ফেটে গেছিল, পাইপ ফেটে সেই জল বেরিয়ে গেছিল। তখন আমরাই News 18 বাংলায় সম্প্রচার করেছিলাম যে এই জল যে বেরিয়ে গিয়ে জলের যে বেরিয়েছে সেই পাইপ ফেটে, তার জন্য পোলের যে অংশ সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই সময় আমরা বলেছিলাম।
আচ্ছা,
তারপরে ঠিক বেশ কিছুদিন 10 দিন 20 দিন পাইপ লাইন ঠিকঠাক করার পরেই তারপরেই দেখা যাচ্ছে যে ওই pujali যে ব্রিজ আছে তার নিচে দিয়ে এক অংশ ভেঙে পড়েছে এবং যে রাস্তার ওপরে এক অংশ ঢুকে গেছে মাটি। সেই দেখার পরে তারপরে সঙ্গে সঙ্গে পিডব্লিউ।
বেশ সমীর, নজর থাক। গরমে অতিষ্ঠ, এসি না চালালে ঘুম আসছে না, কিন্তু দেখুন বাঁকুড়ার ছবি, বাঁকুড়ার খাতড়ায় ঝড় বৃষ্টি আর এই গরমেও চাদর মাফলার।
কদিন আগেই গরমে পড়েছে বাঁকুড়া, এখন সেই বাঁকুড়ায় ঠান্ডায় কাঁপছে। আবার এই জেলায় শিলাবৃষ্টি, যার জেরে চৈত্রে হঠাৎ ঠান্ডা। বাঁকুড়ার গলায় মাফলার, গায়ে চাদর। শুক্রবার বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 7 ডিগ্রি কমে যায়।
দক্ষিণবঙ্গ 24 তারিখ থেকে প্রধানত শুষ্ক ওয়েদারই পরবর্তী কয়েকদিন থাকবে। দিনের তাপমাত্রা বেশ কিছুটা কমেছে গত 24 ঘন্টা, আরও 3-4 ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। 24 তারিখ থেকে আবার বৃষ্টিপাত বন্ধ হয়ে গেলে তখন আবার দিনের তাপমাত্রা আবার বাড়বে।
বৃহস্পতিবার রাত থেকে পুরুলিয়া শহরে বৃষ্টি, শুক্রবারও বৃষ্টিতে ভেজে পুরুলিয়া। ঝাড়গ্রামে মুষলধারায়। শুক্রবার ঝাড়গ্রামেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়। এদিন বৃষ্টি হয় পশ্চিম বর্ধমানের দুর্গাপুরেও। শনিবার ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস 4 জেলায়। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমানে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিরও পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
24 তারিখ থেকে আবার বৃষ্টিপাত বন্ধ হয়ে গেলে তখন আবার দিনের তাপমাত্রা আবার বাড়বে।
News 18 Bangla.